নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ 2024 সালের বছরের প্রথম সূর্যগ্রহণ কবে, কখন? অমাবস্যার দিন সূর্যগ্রহণের ছায়া, 50 বছর পর বিরল সূর্যগ্রহণ। ভারত ও বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি। ভারত ও বাংলাদেশ থেকে কি এই গ্রহণ দেখা যাবে? বিশ্বের কোন কোন দেশ থেকে এই গ্রহণ দেখা যাবে? চলুন জেনে নেওয়া যাক বছরের প্রথম সূর্যগ্রহণ সম্পর্কে কিছু বিশেষ তথ্য আজকের পর্ব থেকে। সূর্যগ্রহণকে সনাতন ধর্মে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই ঘটনাটি ঘটে অমাবস্যা তিথিতে। আগামী 8ই এপ্রিল 2024 চৈত্র অমাবস্যায় হবে এই বছরের প্রথম সূর্যগ্রহণ। দোল পূর্ণিমার দিনে হয়েছে চন্দ্রগ্রহণ, তার ঠিক 15 দিন পরেই এবার গ্রহণ লাগবে সূর্যে। গত 50 বছরের মধ্যে এমন সূর্যগ্রহণ আর হয়নি, কারণ 50 বছরের মধ্যে এটিই হবে দীর্ঘতম সূর্যগ্রহণ। এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণের কারণে সেদিন গ্রহণের সময় চাঁদের ছায়ায় পুরোপুরি ঢাকা পড়ে যাবে সূর্য। এর ফলে দিনের বেলায় নেমে আসবে ঘোর অন্ধকার। চাঁদের আড়ালে সেদিন সূর্য 7.5 মিনিটের জন্য আকাশ থেকে হারিয়ে যাবে। এই বছর খুব শুভ কাকতালীয়ভাবে ঘটতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। কিন্তু সূর্যগ্রহণ কখন হয়? বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী চাঁদ যখন আবর্তনক্রমে সূর্য ও পৃথিবীর মাঝে চলে আসে, তখনই আকাশে সূর্যগ্রহণ লাগে। সূর্যের আলোকরশ্মিকে আড়াল করে পৃথিবীর ওপর চাঁদের আংশিক বা পূর্ণ ছায়া পড়ার ফলেই মূলত পৃথিবীতে পূর্ণগ্রাস অথবা আংশিক সূর্যগ্রহণ হয়। আর এই জন্যই সূর্যগ্রহণের সময় পৃথিবী কিছুটা অন্ধকারাচ্ছন্ন থাকে। বছরের প্রথম সূর্যগ্রহণ হবে চৈত্র অমাবস্যায়, চৈত্র নবরাত্রি শুরুর একদিন আগে। এটি একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হবে। এই সূর্যগ্রহণ দীর্ঘকাল স্থায়ী হবে। প্রায় 50 বছর পর এমন দীর্ঘস্থায়ী সূর্যগ্রহণ ঘটবে। শেষবার সূর্য এতক্ষণ দেখা যায়নি 1973 সালে। আফ্রিকা মহাদেশের আকাশে ঘটেছিল এই বিরল ঘটনা। 2024 সালের 1430 বঙ্গাব্দের বছরের প্রথম সূর্যগ্রহণ লাগতে চলেছে 8ই এপ্রিল 2024, বাংলায় 19শে চৈত্র 1430 সোমবার। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণের আংশিক পর্ব শুরু হবে 8 এপ্রিল রাত 9টা 12 মিনিটে। পূর্ণগ্রহণ শুরু হবে প্রায় রাত 10টা 10 মিনিট নাগাদ। গ্রহণের মধ্যভাগ থাকবে রাত 11টা 47 মিনিট পর্যন্ত। গ্রহণের পূর্ণগ্রাস সমাপ্তি হবে মধ্যরাত 1টা 25 মিনিটে এবং সম্পূর্ণ সূর্যগ্রহণ সমাপ্তি হবে ভারতীয় সময় অনুযায়ী রাত 2টো 22 মিনিটে।
এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের সময়। সূর্যগ্রহণ শুরু হবে বাংলাদেশের সময় অনুযায়ী রাত 9টা 42 মিনিটের পর থেকে। পূর্ণগ্রাস স্থিতি আরম্ভ হবে রাত 10টা 40 মিনিটে। গ্রহণের মধ্যভাগ থাকবে রাত্রি 12টা 17 মিনিটে। পূর্ণগ্রাস তিথি সমাপ্তি হবে রাত 1টা 50 মিনিটে এবং সম্পূর্ণ সূর্যগ্রহণ সমাপ্তি হবে বাংলাদেশি সময় অনুযায়ী রাত 2টো 54 মিনিটে। ভারত ও বাংলাদেশে বছরের প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে না, কেননা এই সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশের সময় অনুযায়ী রাতের বেলায় শুরু হচ্ছে, তাই ভারত ও বাংলাদেশ থেকে এই গ্রহণ দৃশ্যমান হবে না। হিন্দু মত অনুসারে সূর্যগ্রহণকে শুভ বলে মনে করা হয় না। সূর্যগ্রহণ শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে সূতক সময় শুরু হয়। সূতকের শুরুতে যে কোনো ধরনের শুভ কাজ বা পুজো করা নিষিদ্ধ। সূর্যগ্রহণের ক্ষেত্রে সূতক সময় গ্রহণ শুরু হওয়ার 12 ঘন্টা আগে শুরু হয়, যেখানে চন্দ্রগ্রহণের ক্ষেত্রে সূতক সময় গ্রহণ শুরু হওয়ার 9 ঘন্টা আগে শুরু হয়। যেহেতু ভারত ও বাংলাদেশ থেকে এই সূর্যগ্রহণ দৃশ্যমান হবে না, তাই এর সূতককালও বৈধ হবে না। মূলত অমাবস্যার পরে নতুন চাঁদ ওঠার সময় এই সূর্যগ্রহণ ঘটে থাকে। এবারের ক্ষেত্রেও ওই একই বিষয় দেখা যাবে। বছরের এই প্রথম সূর্যগ্রহণটি অবশ্য পৃথিবীর সব জায়গায় দেখা যাবে না। এই সূর্যগ্রহণটি দেখা যাবে উত্তর আমেরিকা, মধ্য America, Canada, Greenland, Norway, Mexico, Iceland, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, পানামা, কলম্বিয়া সহ বেশ কিছু জায়গায়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি আজকের পর্বটির থেকে আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হন তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।